সো হ্যালো গাইস, আজকের এই ভিডিওটা কী নিয়ে হতে হতে চলেছে থাম্বনেল আর টাইটেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন। হ্যাঁ গাইস, বাড়িতে বসে থেকেই মানে মোবাইল ফোনে একটা মোবাইল ফোনে চার হাজার ঘন্টা ওয়াচ TIME complete করতে পারবেন, কিন্তু সময় লাগবে, TIME দিতে হবে আপনাকে। কিন্তু বাড়িতে বসে থাকি বিনা মেহনতে, কোনো মেহনত লাগবে না, ঘরে বসে থাকি মানে ওয়াচ TIME চার হাজার ঘন্টা ওয়াচ TIME complete করতে পারবেন খুব সহজে। সো গাইস, একটা অ্যাপ্লিকেশন রয়েছে, এই অ্যাপ্লিকেশনটা সবাই কাজ করেছেন। আমি এর এর আগেও এই অ্যাপ্লিকেশন নিয়ে ভিডিও ক্রিয়েট করেছি। এই অ্যাপ্লিকেশনটা এই অ্যাপ্লিকেশনটা প্লে স্টোরে ডাউনলোড করবেন, যারা নতুন ইউজার রয়েছেন প্লে স্টোরে টুইপ বাড়ি লিখে সার্চ করবেন, এই অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন, ঠিক আছে। যেমন কাজ কীভাবে করবেন, কাজ করার জন্য এখানে অ্যাপসটা অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর এখানে ভিডিও ক্রিয়েট করতে হবে, মানে ভিডিও ইনক্রিজ মানে ভিডিও দেখতে হবে। ভিডিও দেখার মানে বিনিময়ে আপনাকে কোনো কয়েন দেওয়া হবে। দেখুন আমার কিন্তু ভিডিওটা ওপেন হচ্ছে, আমার কিন্তু সত্তর কয়েন দিবে, ঠিক আছে। আমি সাউন্ডটা কমাই দিই, ঠিক আছে। ভিডিও দেখার মানে আপনাকে কিন্তু সত্তর কয়েন করে দেওয়া হবে, ঠিক আছে। এখানে সত্তর কয়েন দেখেন আমার কিন্তু কয়েনটা কিন্তু ইনক্রিজ ইনক্রিজ হচ্ছে, কিন্তু দেখেন কিন্তু আমার কয়েনটা কিন্তু ফুরাচ্ছে, ঠিক আছে। এখানে ভিডিও দেখার মানে আপনাকে কিন্তু আপনার কয়েন দেওয়া হবে, ঠিক আছে। ইজিলিভাবে কয়েন ইনক্রিজ করতে পারবেন। এখন দেখুন আমাকে অনেকজনে কমেন্ট করেছে, দাদা এখান থেকে ওয়াচ TIME কানেক্ট করলে ওয়াচ TIME ঘেটে যায়, ভিউজ ঘেটে যায়। সো গাইস, এখানে ঠিক মতন করে ওয়াচ TIME ক্যাম্পেইন যে লাগাতে হবে ঘেটে, তবে ঘাটবে না, আর যদি ভুল ভালো কোনো লাগাতে ঘেটে যাবে, বুঝতে পেরেছেন? ঠিক মতন করে আমি এটা এই ভিডিওতে ফুল গাইড করবো কীভাবে মানে ক্যাম্পেইন লাগাবেন বা কীভাবে কাজ করবেন, ঠিক আছে। কীভাবে কয়েন ইনক্রিজ করতে হবে সমস্ত কিছু দেখবো, দেখে দেবো। আমি পুরো দেখা যায় আমি আমি ওয়াচ TIME ক্রিয়েট করছি, আমার কোনো ঘাটতেছে না, তা আপনার কেই কেন ঘাটবে? আপনি নিশ্চয়ই ভুল মানে ভুল করে আসছেন, ভুল ভুলভাবে ক্যাম্পেইন ক্রিয়েট করছেন, ওইভাবে ওইভাবে তো ভুলভাবে ক্রিয়েট করলে তো YouTube ঘেটে যাবে, ঠিক আছে। YouTube এমনকি স্ট্রং হয়ে গেছে এখন কিন্তু আপডেটের পর। সো দেখেন আমার কয়েন ইনক্রিজ ইনক্রিজ হচ্ছে। দাদা আমি লাইভ ক্যাম্পেইন লাগিয়ে দেখাবো। দেখেন তো বিনা মেহনতে, কোনো মেহনত লাগবে না আমাকে, বিনা মেহনতে কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ TIME complete করতে পারবেন ঘরে বসে, আপনার মেহনত মেহনত লাগবে না, ঠিক আছে। এখন আপনি মানে আপনি যখন ঘুমাবেন, ঘুমার টাইমে আপনি মোবাইলে এইভাবে ভিডিও প্লে করে রাখবেন, অটোমেটিকলি আপনার কয়েন ইনক্রিজ হতে থাকবে, ঠিক আছে। আপনার কাছে দুই তিনটা মোবাইল থাকে আরও অনেক বেশি সুবিধা হবে, ঠিক আছে। আর যদি একটা মোবাইল থাকে তো কোনো সমস্যা নেই, একটা মোবাইল কমপ্লিট করতে পারবেন, ঠিক আছে। এখন দেখতে পাচ্ছেন এখানে আমার কিন্তু কয়েনটা মানে টাইমটা ইনক্রিজ হচ্ছে, আমার কিন্তু কয়েন অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এখন আমার কিন্তু কয়েন কিন্তু অলরেডি ইনক্রিজ হয়ে গেছে, আটশো মানে চার হাজার আটশো মানে পঁচপান্ন কয়েন রয়েছে। আমি এখন কীভাবে মানে ক্যাম্পেইন লাগাই, ক্যাম্পেইন লাগার জন্য এখানে দেখুন সোজাভাবে আমি এ টু জেড দেখাচ্ছি, ঠিক আছে। এখানে ক্যাম্পেইন লাগার জন্য এখানে আমি একটা ভিডিও আমি ওয়াইটি স্টোরেজে যাচ্ছি, এখানে প্রুফটা দেখাবো আমি ওয়াচ TIME complete করেছি, ঠিক আছে।
তো এখানে দেখুন আমি কিন্তু এই ভিডিওটা কালকে আপলোড করেছি, দেখে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই ভিডিওটা কিন্তু কালকে আপলোড করেছি। কালকে ছিল উনিশ তারিখ জুন মাস, ঠিক আছে, উনিশ তারিখ জুন মাস দুই হাজার পঁচিশ। দেখুন আজকে আজকে তারিখ হচ্ছে আমার কুড়ি তারিখ, ঠিক আছে, কুড়ি তারিখ জুন মাস, ঠিক আছে। কালকে আমি এই ভিডিওটা আপলোড দিয়েছি, আপলোড দেওয়ার পর ওয়াচ TIme আমি কিন্তু মানে ক্রিয়েট করেছি, ঠিক আছে। আমার কোনো ওয়াচ TIme কিন্তু ড্রপ হচ্ছে না। সঠিকভাবে ওয়াচ টাইমে ক্যাম্পেইন লাগালে অবশ্য কিন্তু ড্রপ হবে না, আর ভুলভালভাবে লাগালে কিন্তু ওয়াচ টাইমে ড্রপ হয়ে যাবে, ঠিক আছে। এখানে আমার কিন্তু পঁচিশ ভিউ আসছে, এখানে ওয়াচ TIme আসছে আমার এক ঘন্টা নয় নয় মিনিট, ঠিক আছে। আরও আমি অনেক অনেকগুলো ক্রিয়েট করেছি, খুব সহজেই ইজিলি দেখতে পারবেন। তো এখানে দেখুন ওয়াচ TIme খুব সহজে কিন্তু কমপ্লিট করতে পারবেন। এখানে আমার ভিউজ ভিউজ হচ্ছে পাঁচশো সতেরো ভিউজ, এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ওই অ্যাপ্লিকেশন দ্বারা কিন্তু কমপ্লিট কমপ্লিট করেছি অলরেডি, দেখতেই পাচ্ছেন। দেখতে পাচ্ছেন আমার ভিউজ কিন্তু আমার কিন্তু এখন মানে পাঁচশো সতেরো ভিউজ, আমি ওয়াচ TIme কিন্তু বারো মানে বারো ঘন্টা মানে ওয়ান মিনিট মানে বারো ঘন্টা এক মিনিট, ঠিক আছে। সাবস্ক্রাইব তো জিরো, ঠিক আছে। এখান থেকে আপনি কিন্তু ভিউসও মানে ভিউস পাবেন, ভিউসের সাথে ওয়াচ TIme পাবেন। যখন আপনার ভিডিওটা YouTube রেকমেন্ড করতে শুরু করবে কিন্তু আপনি কিন্তু সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইবার পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে দেখুন কীভাবে ক্যাম্পেইন লাগাবেন। ক্যাম্পেইন লাগার জন্য এখানে সম্পূর্ণ ভিডিওটা কপি করবেন, শেয়ারে ক্লিক করবেন, শেয়ারে ক্লিক করার পর এখানে কিন্তু আপনার কিন্তু ভিডিওটা কপি করবেন। দেখেন আমি কিন্তু ভিডিওটা কপি করেছি, ঠিক আছে। ভিডিওটা কপি করার পর এখানে কিন্তু ভিডিওটা কপি হয়ে গেছে। এখানে ডাইরেক্ট অ্যাপসটাতে মানে অ্যাপসটাতে ঢুকবেন। এবার আমি কিন্তু অ্যাপসটা দেখা অ্যাপসটাতে ঢুকে অ্যাপসটা ঢোকার পর এখানে ধরুন যে এখানে ক্লিক করবেন ক্যাম্পেইন, ক্যাম্পেইনে ক্লিক করে ভিডিও আপলোড, এই ভিডিও আপলোড কিন্তু দেখুন কিন্তু আমি কিন্তু অলরেডি একটা ক্যাম্পেইন লাগাইছিলাম, ক্যাম্পেইনটা কমপ্লিট হয়ে গেছে দশ ভিসে নয় মানে আট মিনিটে, ঠিক আছে। এখানে দেখুন ক্যাম্পেইনটা কীভাবে লাগাবেন, যেমন আপনার ভিডিওটা হচ্ছে আট মিনিট, তো এইভাবে আমি ক্যালকুলেশন ক্যালকুলেশন করে দেখে দিচ্ছি। যেমন ধরেন যে মনে করেন যে আপনার ভিডিও হচ্ছে আট মিনিটের না, আপনি কীভাবে ক্যাম্পেইন লাগাবেন। দেখুন গাইস এখানে কিন্তু মনে করেন আমার ভিডিও হচ্ছে আট মিনিট, আট মিনিট গুণন ষাট সেকেন্ড, তাহলে কত আছে চারশো আশি, মানে মানে চারশো আশি সেকেন্ড, চারশো আশি সেকেন্ডে হচ্ছে কত মিনিট তোমার দাঁড়াচ্ছে আট মিনিট। তাহলে আমার যে আট মিনিট যে পুরোপুরি মানে ওয়াচ TIme আসে তাহলে আমার ভিডিও ফুল ওয়াচ হয়ে যাবে, ঠিক আছে। আর আমার ভিডিও যখন ফুল ওয়াচ হয়ে যাবে তখন তো YouTube কিন্তু আরও রেকমেন্ড করবে অন্য জনকে, ঠিক আছে। YouTube আরও অন্য জনকে রিকমেন্ড করবে, ঠিক আছে। এখানে তো আমি কিন্তু ফুল এইভাবে আপনি ক্রিয়েট করবেন, ঠিক আছে। বুঝ সমস্ত কিছু বুঝি বুঝতে পেরেছেন আশা করি। তো এখানে অ্যাড আসবে, অ্যাডটা কেটে দেবেন। অ্যাডটা যেহেতু আপনার ফ্রি অ্যাপ্লিকেশন তো অ্যাড তো আসবেই, এখানে অ্যাডটা ক্লোজ করে দেবেন, ঠিক আছে। আমি কিন্তু অ্যাডটা ফুল দেখে অ্যাডটাকে ক্লোজ করে দিয়ে দেবো, ঠিক আছে। আপনি অ্যাডটাকে ফুল দেখে অ্যাডটাকে ক্লোজ করবেন।
তখন দেখুন আমি কিন্তু এটাকে ফুল দেখাচ্ছি। এখানে দেখুন ওয়াচ টাইম ইজিলিভাবে নিতে পারবেন বিনা মেহনতে, এখানে কিন্তু আবার মেহনত লাগছে না, এখানে TIme দিতে লাগবে। TIme দিয়ে প্রতিনিয়ত ভিডিও ক্রিয়েট করবেন আর ওয়াচ টাইম নিয়ে নেবেন, ঠিক আছে। এখানে কোন চিহ্নতে ক্লিক করবেন, কিন্তু এখানে দেখুন, এখানে দেখুন প্রথম হচ্ছে video link, video U R L link. আপনি যেটা ভিডিও কপি করছেন ওই ইউআরএল লিঙ্কটা কপি করবেন। এখানে আপনাকে কনফার্ম করার জন্য আপনার থাম্বনেলটা দেখাই দিচ্ছে। এখানে দেখুন ভিউজ দশ ভিউজ আমি নেব, তাহলে আমি দশ ভিউজ নেওয়ার জন্য আমি এখানে আট মিনিট মানে আট মিনিট নেব, ঠিক আছে। আট মিনিট নেওয়ার জন্য এখানে দেখুন আট মিনিট নেব, যখন আমি দশ ভিউজ নেবো এখান থেকে, এখানে আমি আট মিনিট নেবো, থাকছে চারশো মানে চারশো আশি ইউনিট সেকেন্ড, বুঝতে পেরেছেন? চারশো আশি সেকেন্ড, ঠিক আছে, চারশো আশি সেকেন্ড, চারশো আশি সেকেন্ড করে দিচ্ছি, ঠিক আছে। এই যে সত্তর দেখতে পাচ্ছেন আমি কিন্তু করে দিচ্ছি, ঠিক আছে। চারশো আশি সেকেন্ড হয়ে গেছে, তাই আমি একটু বাড়িয়ে নিই, যেহেতু আমার ভিডিওটা আট মিনিট আট মিনিট মানে নয় সেকেন্ড, ঠিক আছে। এখানে আমার কয়েন লাগ লাগতেছে, কিন্তু আমার কাছে এতগুলো কয়েন নেই, আমি আট মিনিটে নেবো। দেখেন আমার কিন্তু টোটালটাই লাগছে হচ্ছে তোমার দশ ভিউজ আসবে, মানে আট মিনিট ভিডিওটা ফুল প্লে হবে, কারণ আমার কিন্তু ভিডিওটা কিন্তু আট মিনিটে ছিল, আট মিনিট ফুল প্লে হবে। প্লে হওয়ার পর মানে প্লে হওয়ার পর কোনো ওয়াচ টাইম কিন্তু আট মিনিট অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এখানে কিন্তু কোনো অর্ধেক বা অর্ধেক ভিডিও প্লে হচ্ছে না, ফুল ভিডিওটা প্লে হচ্ছে। ইউটিউব বুঝতে পারবে যে না এই ভিডিওটা ফুল দেখা হচ্ছে, আর অন্য জনকে শেয়ার করবে, ইউটিউব রিকমেন্ড করবে, ঠিক আছে। এখন আমি আমি ভিডিও আপলোডে ক্লিক করবো, কিন্তু আমার কিন্তু অলরেডি কিন্তু লেগে গেছে, ঠিক আছে। দেখুন গেছে মানে কমপ্লিট কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। মনে করে পাঁচ ছয় মিনিটের মতন দশ মিনিটের মতন হয়ে গেলে মানে হয়ে গেলে কমপ্লিট হয়ে যাবে আমার কিন্তু ওয়াচ টাইম, ঠিক আছে। ঠিক আছে, এখানে তো ওয়াচ টাইম হয়ে মানে মানে কমপ্লিট হয়ে যায়। এখন কিন্তু হিস্ট্রিটা কিন্তু মানে অ্যাপসের হিস্ট্রি কিন্তু কি ডিলিট করতে হবে, ঠিক আছে। এখানে কয়েন ইনক্রিজ করতে হবে। এখানে অবশ্যই আমার এফআরএল কোডটা জয়েন করবেন। এখানে দেখুন এফআরএল, এফআরএলতে একবার ক্লিক করবেন। এফআরএলতে ক্লিক করার পর আপনার আমার এফআরএল প্রমোট প্রমোটে ক্লিক করবেন। দেখুন আমার এই এই এফআরএল কোডটা আপনার ওখানে টাইপ করে দেবেন, ঠিক আছে। এই যে এই এফআরএল কোডটা আমার ওখানে টাইপ করে দেবেন, তাহলে আপনি কিছু কয়েন বোনাস পেয়ে যাবেন, ঠিক আছে। আর এই মুহূর্তে কাজ করবেন, এখানে আপনার যেমন আট মিনিটের ভিডিও হয় তাহলে ওই হিসাব করে ক্যালকুলেশন করে ভিডিও লাগাবেন। আপনার যদি নয় মিনিট হয় তাহলে নয় মিনিট করে মানে এই হিসাবে ক্যালকুলেশন করে আপনার যদি মনে করেন যে আপনার ভিডিওটা হচ্ছে মানে পাঁচ মিনিটের, আপনি যদি মানে ওয়াচ টাইম না নিয়ে ভিউজ নেন তাহলে কিন্তু ঘেটে যাবে। যত ওয়াচ টাইমও মানে সেম সেমে থাকে আর ভিউজও কিন্তু সেমে থাকে, তাহলে ইউটিউব ড্রপ করবে না, ঠিক আছে। জেনুইনভাবে আসবে। এখানে আরেকটা কমেন্ট আমার কাছে আসছে যে দাদা এখান থেকে ভিউজ ওয়াচ টাইম নিলে কি মনিটাইজ মনিটাইজের জন্য এলিজিবল? হ্যাঁ, আমি একটা কথা বলবো, হান্ড্রেড পার্সেন্ট এলিজিবল।